হচ্ছে কিন্তু বিপত্তারিণী চণ্ডীবাড়ির একদম প্রধান গেট, আর চারিদিক কিন্তু বাঁশ দিয়ে প্যান্ডেল করা শুরু হয়ে গেছে। এখানে কিন্তু পুরো ব্রতের যে নিয়মটা সেটা কিন্তু পুরো এখানে দেওয়া আছে। আর এখান থেকে কিন্তু এন্ট্রান্স হচ্ছে, মানে তার কাজ শুরু হয়ে যাচ্ছে। এদিকে পুরো বাঁশ ফাঁস দিয়ে হয়ে গেছে। যেদিনকার ব্রত হবে মানে কোনো একটা টোকেন দিয়ে দেবে, এই টোকেনটা রেখে দিতে হবে।
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে।
ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় 3:20 মতন। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিপত্তারিণী বাড়ি যাওয়ার যে মোড়টা, সেই মোড়ের মাথাটা। এই হচ্ছে কিন্তু ওদের যে গেট আছে, সেই গেটটা কিন্তু এখানে করা হয়েছে। আর এই দিক থেকে যে অটোগুলো আসছে এটা কিন্তু গড়িয়ার দিক থেকে, আর এটা সোজা চলে যাচ্ছে বারুইপুরের দিকে। আর এখানে ল্যান্ডমার্ক হিসেবে আছে কিন্তু অন্নপূর্ণা সুইটস। আর এই হচ্ছে কিন্তু পুরো গলিটা। তো চলো যাওয়া যাক, তোমাদেরকে দেখাচ্ছি ঠিক এক সপ্তাহে কীরকম কী প্রস্তুতি হয়েছে। এই হচ্ছে কিন্তু মন্দিরে যাওয়ার রাস্তাটা, আর এইখানে কিন্তু গেটটা করা হয়েছে বিপত্তারিণী চণ্ডীবাড়ি ব্রত উৎসব। আর এবারে কিন্তু পুরো হচ্ছে 16ই আষাঢ় 1432, আর ইংলিশে হচ্ছে কিন্তু 1 জুলাই মঙ্গলবার। তো চলো এই রাস্তা দিয়ে যাচ্ছি, তোমাদের মন্দিরে যে কী প্রিপারেশান হয়েছে সেটা দেখাচ্ছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ না, এখান থেকে এখন নর্মাল দিনে হেঁটে যাচ্ছি। যেদিনকার উৎসব আছে সেইখানে, মানে সেই দিন কিন্তু এখানে সব দোকান ফোকান বসবে। এখান থেকে লুচি বলো, মিষ্টি বলো, ফুল টুল সব কিন্তু এই রাস্তায় কিনতে পাওয়া যাবে। তো সেই দিনও আমি দেখানোর চেষ্টাটা করবো। এই হচ্ছে কিন্তু বিপত্তারিণী চণ্ডীবাড়ির একদম প্রধান গেট, আর চারিদিক কিন্তু বাঁশ দিয়ে প্যান্ডেল করা শুরু হয়ে গেছে। সবার প্রথমে বলে দিই, মন্দির খোলে হচ্ছে সকালবেলা খোলে 6টা থেকে 11টা পর্যন্ত, আর বিকেলের দিকে কিন্তু 2:30 থেকে 5:30 পর্যন্ত খোলা থাকে। চলো যাওয়া যাক, কারণ এদিকে কিন্তু চারিদিক পুরো ঘিরে দিয়েছে, মানে আস্তে আস্তে ঘেরার কাজ শুরু হয়ে যাচ্ছে। এদিকে পুরো বাঁশ ফাঁস দিয়ে হয়ে গেছে। যেদিনকার ব্রত হবে, মানে যেদিনকার উৎসব আছে সেই দিনকার কিন্তু কোনো পার্কিং ভেতরে করা যাবে না। নর্মাল সময় তোমরা পার্কিং করতে পারো, পার্কিং কিন্তু পুরো ফ্রি। আর যেদিনকার উৎসবটা আছে মানে 1 তারিখ, সেদিন কিন্তু এখানে ঢোকাই যাবে না, মানে ঢোকা তো অবশ্যই যাবে, মানে এতটা ভিড় হবে দেখার মতন লাগে। তো এই হচ্ছে কিন্তু বাইরের প্রস্তুতি। এটা কিন্তু পুরো যেদিনকার পুজো হবে সেদিনকার এখানেও তোমরা পুজো দিতে পারবে, ইভেন ভেতরেও কিন্তু পুজো দেওয়া হয়। সবার আগে কিন্তু আমাদের জুতো রাখতে হবে। আর এখন যেহেতু একটু মানে বিকেল বিকেল দুপুর দুপুর আছে, বা দুপুর দুপুর আছে, পুরো ফাঁকা আছে, এতটা ফাঁকা কিন্তু হয় না। সন্ধে যত বাড়বে ভিড় তত বাড়বে। তো চলো আগে জুতোটা রাখা যাক। দেখো এই দিক থেকে কিন্তু পুরো মন্দির চত্বরটা এরকম দেখতে লাগছে, চারিদিক কিন্তু বাঁশ দিয়ে এবং তিরপল দিয়ে পুরো ঘেরা আছে। আমি যেটা বলছিলাম যে এইখানে কিন্তু যেদিনকার পুজো আছে সেইখানে পুজো হয়। আর এই দিকটাও আমি তোমাদের দেখাচ্ছি কীরকম কী প্রস্তুতি আছে। এদিকটা হচ্ছে কিন্তু রত্নবেদী, এটা একদম শেষের দিকে দেখিয়ে দেবো। দেখো এইখানে তো জুতো ফুতো রাখলে পুরো ফ্রিতে কিন্তু জুতো রাখা হয়, তোমাদের টোকেন দিয়ে দেবে। আর এইটা হচ্ছে এন্ট্রান্স। আর এই দিকেও কিন্তু বেশ প্রস্তুতি হচ্ছে, উপরে তেঁতুল গাছটা ব্যাপক দেখতে লাগছে। তো এদিকটা দেখাচ্ছে কীরকম কী আছে।
মানে এই দিকে কিন্তু দুখানা পুরো ভাগ করা আছে, মানে এইদিকে একটা বাঁশ দিয়ে ঘিরেছে, এদিকে একটা বাঁশ দিয়ে ঘেরা আছে। আর এখানে কিন্তু আগে সব পাখি টাখি খরগোশ ফরগোশ থাকতো, এখন নেই। এদিকটা কিন্তু উপরটা পুরো তিরপল দিয়ে দিয়েছে, আর এটুকু কাজ বাকি আছে। আমি যখন লাস্ট ইয়ার কি তার আগের ইয়ার এসেছিলাম, তখন এইখানেও কিন্তু বাইরে মানে ওই সামনে যে গেটটা দেখতে পাচ্ছ ওখানে প্রজেক্টার লাগানো হয় এবং এখানে কিন্তু একটা কথা শোনানো হয়, আর সেটার জন্য হয়তো এটা করেছে। তো দিনের দিন যদি আসতে পারি সেটা দেখাবো। তো এটা হচ্ছে কিন্তু মন্দিরের আরও একটা পার্ট, আর এই হচ্ছে কিন্তু পুরো মন্দিরটা, এদিক থেকে কিন্তু পুরো এরকম লাগছে। তো এই হচ্ছে ব্যাপারটা। তো চলো ভেতরে যাই। ভেতরে তো আজকে তেমন কিছু দেখানোর নেই, আজকে তোমাদেরকে পুরো আমি প্রিপারেশনটা দেখাচ্ছিলাম ঠিক এক সপ্তাহ আগে কীরকম কী প্রস্তুতি হয়েছে। আর এটা কিন্তু এরকম লাগছে। এই যে এখানে কিন্তু বিনামূল্যে জুতো রাখা হয়। হ্যাঁ, জুতো রাখার পর এরকম একটা টোকেন দিয়ে দেবে, এই টোকেনটা রেখে দিতে হবে, যখন জুতো ফেরত পাবে তখন এটা নিয়ে দেবে। তো চলো এদিক দিয়ে যাওয়া যাক। এখানে কিন্তু পুরো ব্রতের যে নিয়মটা সেটা কিন্তু পুরো এখানে দেওয়া আছে। আর এখান থেকে কিন্তু এন্ট্রান্স হচ্ছে, মানে এই দিক দিয়ে এন্ট্রান্স, সব শাড়ি ফাড়ি ফুল টুল আছে, শাড়ি ফুল সব আছে। এখান থেকে তুমি মানে মূর্তিও পেয়ে যাবে ঠাকুরের, অনেক রকম শাড়ি আছে, বেশ ভালো ভালো মূর্তি আছে এখানে। এই হচ্ছে প্রবেশপথ। এখন ঘড়ির কাঁটায় বাজে 3:35, তাই কিন্তু এখনও মন্দির আর খুব একটা ভিড় নেই। আস্তে আস্তে কিন্তু লোক আসে, মানে এই সামনেটা কিন্তু বসে মহিলারা, আর এই দিকটা কিন্তু পুরুষদের বসার জন্য ব্যবস্থা করা আছে। আর এখান থেকে কিন্তু সব আরতি হবে, 4:30 থেকে মনে হয় আরতি হয়, 4:30 কি 5টা থেকে, তখন কিন্তু এই জায়গা পুরো ভরে যাবে। আর আমি সামনে থেকে একবার ঠাকুরটাকে তোমাদের দেখাচ্ছি।
তারিণী চণ্ডীর জয় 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 দেবী চণ্ডীর জয়, বিপত্তারিণী চণ্ডীর জয়, চণ্ডীর জয়, চণ্ডীর জয়, চণ্ডীর জয়। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে।
এই হচ্ছে কিন্তু রত্নবেদী, এখানেই কিন্তু বাবা দুলাল সাধনা করেছিল। তো এই জায়গাটা কিন্তু পুরোটা বন্ধ করা আছে। তো এই হচ্ছে রত্নবেদী, আর এইখানটা কিন্তু তোমরা এসে ধূপ এবং মোমবাতি জ্বালাতে পারো। এটা হচ্ছে একমাত্র জায়গা যে এখানে এসে সবাই ধূপ আর মোমবাতি জ্বালাতে পারো। এই যে এই হচ্ছে পুরো জায়গাটা, আর এই হচ্ছে কিন্তু রত্নবেদী।